ব্রেকিং নিউজ, পে স্কেল প্রজ্ঞাপন না হলে নির্বাচনের দায়িত্ব বর্জনের হুমকি সরকারি চাকরিজীবীদের। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দেশের সরকারি দপ্তরগুলোতে এক অস্বাভাবিক উত্তেজনা বিরাজ করছে। চাকরিজীবীরা একে একে উদ্বেগ প্রকাশ করছেন, কারণ দীর্ঘদিন ধরে স্থগিত থাকা নতুন পে স্কেল এখনো কার্যকর করা হয়নি। তারা দাবি করছেন, এই পে স্কেল শুধুমাত্র তাদের মাসিক আয় বৃদ্ধি করবে না, বরং কর্মজীবনের নিরাপত্তা, সামাজিক মর্যাদা এবং আর্থিক স্বনির্ভরতার একটি গুরুত্বপূর্ণ অংশ। কর্মকর্তাদের মতে, সরকারের উদাসীনতা যদি অব্যাহত থাকে তবে ডিসেম্বরের মধ্যে পে স্কেল জারি না হলে তারা একযোগে পদক্ষেপ নেবেন, যা দেশের প্রশাসনিক কর্মকাণ্ডে সরাসরি প্রভাবিত করতে পারে। সরকারি সূত্রে জানা গেছে, বর্তমান পরিস্থিতি মোকাবেলায় শীর্ষ পর্যায়ে জরুরি বৈঠক ডাকা হয়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা চলছে যাতে অবিলম্বে প্রজ্ঞাপন জারি করা সম্ভব হয়। বিশ্লেষকরা মনে করছেন, সরকার যদি সময় মতো পদক্ষেপ না নেয় তাহলে এটি শুধুমাত্র অর্থনৈতিক দাবি নয়, বরং দেশের রাজনৈতিক প্রক্রিয়ায় অস্থিরতার জন্ম দিতে পারে। সরকারি চাকরিজীবীদের সংগঠনগুলোর পক্ষ থেকে ইতিমধ্যেই জানানো হয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে পে স্কেল কার্যকর না হলে তারা তাদের দায়িত্ব পালনে স্থগিতাবস্থা ঘোষণা করতে পারেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে নব